আমাদের আজকের ক্লাস একটি আঞ্চলিক উপন্যাস নিয়ে। মালয়ালম ভাষায় রচিত উপন্যাস চেম্মিন আজকে আমাদের ক্লাসের বিষয়। তাকাষি শিবশঙ্কর পিল্লাইয়ের রচিত মালয়ালম ভাষায় রচিত চেম্মিন, যেটি বাংলায় অনুবাদ হয়েছে চিংড়ি নামে, এই উপন্যাসটি নিয়ে আমি আজকে আলোচনা করব। বিশেষত এই উপন্যাসের যে ধীবরদের যে বা জেলেদের যে সমাজ সংস্কৃতি, এই হচ্ছে আমার আজকের ক্লাসের বিষয়। এই চেম্মিন বা চিংড়ি উপন্যাসের পটভূমি সমুদ্র উপকূলবর্তী কেরলের একটি বিশিষ্ট অঞ্চল। এই উপন্যাসে রয়েছে ধীবরদের জীবন ও জীবিকার কথা। সমুদ্রে নৌকা ভাসিয়ে মাছ ধরা, মাছ বিক্রি করার কথা যেমন উপন্যাসে রয়েছে, তেমনি আছে ধীবরদের প্রেম, ভালোবাসা, ধর্ম বিশ্বাস, অন্ধ সংস্কার এবং সুখ দুঃখের কথাও। সমুদ্রের সঙ্গে অচ্ছেদ্য বন্ধনে আবদ্ধ জেলেরা বিরুদ্ধ প্রকৃতি ও দারিদ্র্যের সঙ্গে কিভাবে প্রতিনিয়ত সংগ্রাম করে, দুঃখ বিপদকে তুচ্ছ করেও এক অদ্ভুত আনন্দময় জীবন নির্বাহ করে, চেম্মিন বা চিংড়ি উপন্যাসে তা পুঙ্খানুপুঙ্খভাবে উপস্থাপিত হয়েছে। কেরলের একটি বিশিষ্ট অঞ্চলের ধীবরেরা প্রতিনিয়ত দুঃখ দারিদ্র্যের সঙ্গে লড়াই করে জীবন যাপন করে। এই উপন্যাসটিতে নিরকুন্নাথ ও ত্রিকুন্নাপুরা এই দুটি গ্রামের ধীবরদের জীবন কথা বিবৃত করা হয়েছে। এর মধ্যে উপন্যাসের অধিক অংশ জুড়ে রয়েছে নিরকুন্নাথ গাঁয়ের ধীবরদের জীবন সংগ্রামের কাহিনী। নিরকুন্নাথ গ্রামের ধীবরদের সুখ দুঃখ আনন্দ বেদনা প্রভৃতি ফুটে উঠেছে আমাদের আলোচ্য উপন্যাসে। উপন্যাসের কেন্দ্রবিন্দুতে রয়েছে চ্যাম্পনকুঞ্জের পরিবার। চ্যাম্পনকুঞ্জ, তার স্ত্রী চাকি, দুই মেয়ে কারুতাম্মা ও পঞ্চমী, এই নিয়েই তার পরিবার, অর্থাৎ চ্যাম্পনকুঞ্জের পরিবার। বড় মেয়ে কারুতাম্মা ও মুসলমান যুবক পারিকুট্টির প্রেম কাহিনী এই উপন্যাসে বাস্তব জীবন চিত্রের অঙ্গীভূত হয়েছে। এই পরিবারটির পাশাপাশি চ্যাম্পনকুঞ্জের বন্ধু আচ্চুকুঞ্জ ও তার স্ত্রী তার স্ত্রী হচ্ছে নাল্লো পেন্নর। নাল্লো পেন্ন তার জীবনচিত্র, অন্যান্য জেলেদের সুখ দুঃখ, হই হুল্লোড়, কান্ডান কোরান আর তার সুন্দরী বউ পাপি কুঞ্জের সুখের জীবন সমস্তই চিত্রিত হয়েছে আমাদের আলোচ্য চেম্মিন বা চিংড়ি উপন্যাসে। সমুদ্র তীরবর্তী অঞ্চলের এই লোকগুলোর জীবনযাত্রার বিবরণ তুলে ধরেছেন ঔপন্যাসিক তার এই উপন্যাসটিতে। ধীবরদের জীবনের উত্তরণ, পতন, হিংসা, দ্বেষ, আনন্দ, হই হুল্লোড়, তাদের সংস্কার, বিশ্বাস সমস্তই এই উপন্যাসে চিত্রিত হয়েছে। যেদিন তারা মাছ বিক্রি করে দু পয়সা বেশি লাভ করে, তখন এরা নিকটবর্তী কোনো শহরে গিয়ে হই হুল্লোড় করে আসে। বছরে একবার আসে আইলিয়ান উৎসব। তখন তারা সবাই নূতন কাপড় পরে ভোজ, তারা আনন্দ উৎসব করে এবং সেখানে ভোজ হয়, খাবার দাবার হয় এবং অনুষ্ঠানাদিও হয়ে থাকে। এই সমস্তই তাকাষি পিল্লাইয়ের এই উপন্যাসটিতে আমরা দেখতে পাই। আবার চিংড়ি মাছের মরশুম শেষ হয়ে গেলে তাদের দুর্দিন নেমে আসে, ধার করে দেনায় জর্জরিত হয় তারা। আবার যখন মরশুম ফিরে আসে তখন তাদের মুখে আবার হাসি ফুটে ওঠে। ব্যস্তময় হয়ে পড়ে জেলেদের জীবন। ঔপন্যাসিক কেরলের সমুদ্র তীরবর্তী একটি বিশেষ অঞ্চলের ধীবরদের জীবনযাত্রার চিত্র এই উপন্যাসটিতে ফুটিয়ে তুলেছেন। চিংড়ি উপন্যাসের একটি জেলে চরিত্র চ্যাম্পনকুঞ্জ, স্ত্রী চাকি আর দুই মেয়ে কারুতাম্মা ও পঞ্চমীকে নিয়ে চ্যাম্পনকুঞ্জের সংসার। পরের নৌকায় মজুরি খাটা চ্যাম্পনকুঞ্জ পরিশ্রম আর বুদ্ধির দৌলতে দুটি নৌকার মালিক হয়েছে, নিজে জাল কিনেছে। উপন্যাসের প্রথম পরিচ্ছেদ থেকেই দেখা যায় যে সে অবিরত স্বপ্ন দেখেছে নৌকা আর জাল কিনবে, অন্যের নৌকায় মজুরি না করে নিজে নৌকা কিনবে, নিজে নৌকার মালিক হবে, জমি জায়গা কিনে বাড়ি ঘর করবে, স্ত্রী চাকিকে সে স্বাচ্ছন্দ্যে রাখবে। নৌকা আর জালের মালিক হলেও সুখে দিন কাটানোর স্বপ্ন তার অপূর্ণই থেকে যায়।
পারিকুট্টির কাছ থেকে ধান নিয়ে নৌকা কিনে সেই নৌকায় করে প্রথম মাছ ধরে নিয়ে এলে পারিকুট্টি চ্যাম্পনকুঞ্জের কাছ থেকে সেই মাছ কিনতে চায়। সাংসারিক বা সংসারী চ্যাম্পনকুঞ্জ মাছ বিক্রির টাকা বউ চাকির হাতে তুলে দেয়। অত্যন্ত পরিশ্রমী চ্যাম্পনকুঞ্জের ব্যবসায়িক বুদ্ধিও রয়েছে। অন্য ধীবরদের মতো সে টাকা উড়ায় না। আবার অন্য ধীবরদের দুর্দিনে সে উচ্ছল হলেও দেখা যায় তার দয়াতেই অন্য ধীবরদের বাড়িতে উনুন জ্বলে। কেরল প্রদেশের সমুদ্র উপকূলে ছড়িয়ে রয়েছে ধীবরদের গ্রাম। সহজ সরল এই ধীবরদের জীবনযাত্রা। এদের জীবনসূত্র সমুদ্রের সঙ্গে গাঁথা। মাঝ সমুদ্রে গিয়ে মাছ ধরা, সেই মাছ বিক্রি কিংবা সেই মাছ সেদ্ধ করে শুকিয়ে শুটকি করে বিক্রি করাই তাদের পেশা। বাড়ির মেয়েরা ঝুড়ি দিয়ে মাছ মাথায় করে নিয়ে গিয়ে পার্শ্ববর্তী অঞ্চলে বিক্রি করে আসে। মাঝে মাঝে এই ধীবরদের জালে হাঙ্গর, মাতি মাছ, আয়লা মাছ উঠলেও চিংড়ি মাছই এদের মূল ভরসা। সমুদ্র তীরবর্তী এই জেলেদের সম্পূর্ণরূপে নির্ভর করতে হয় চিংড়ি মাছের উপর। মরশুমে নৌকা ভর্তি চিংড়ি মাছ এনে লাভবান হয় জেলেরা। এই উপন্যাসের নায়িকা কারুতাম্মা যে অন্তর্দ্বন্দ্বে ক্ষতবিক্ষত হয়েছে, এর মূলেও রয়েছে চিংড়ি মাছের শুটকি। কারুতাম্মা পারিকুট্টির কাছে টাকা চেয়েছিল বাবার জন্য। পারিকুট্টি চ্যাম্পনকে নগদ টাকা ছাড়াও চিংড়ি মাছের শুটকির ঝুড়ি পৌঁছে দিয়েছিল চ্যাম্পনকুঞ্জের বাড়িতে, যে শুটকি মাছ বিক্রি করে চ্যাম্পন টাকা জোগাড় করেছিল। চিংড়ি মাছ নির্ভর সমুদ্র তীরবর্তী এই জেলেদের সুখ দুঃখের কথাই এই উপন্যাসের মূল বিষয়বস্তু। ঔপন্যাসিক পিল্লাই চিংড়ি মাছের উপর নির্ভরশীল সমুদ্র তীরবর্তী এই জেলেদের পরিবারের বাস্তবসম্মত চিত্র উপন্যাসে উপস্থাপিত করেছেন। জেলেদের জীবনের উত্তরণ, পতন, হিংসা, দ্বেষ, আনন্দ, হৈহুল্লোড় সমস্ত কিছুই এই চিংড়ি মাছকে কেন্দ্র করে। যেদিন তারা চিংড়ি মাছ ধরে বিক্রি করে দু পয়সা বেশি লাভ করে, সেদিন এরা নিকটবর্তী কোনো শহরে গিয়ে আনন্দ ফুর্তি করে আসে।
আলোচ্য উপন্যাসে পালানি খুব সাহসী যুবক। নিজের ক্ষমতা সম্পর্কে সে অত্যন্ত সচেতন। তাই কারুতাম্মাকে উদ্দেশ্য করে তাকে বলতে শোনা যায়, আমার মা বাপ ভাই বোন নেই বটে, কিন্তু আমিও সাগর মার ছেলে। এই যে সামনে অপার সমুদ্র পড়ে রয়েছে, তা সবই আমার সম্পত্তি। আমার অভাবটা কিসের? এখানকার জেলেদের মতো আমিও একজন জেলে, কিন্তু আমার ওদের চেয়েও বেশি গুণ আছে। আমি আমার কাজ খুব ভালো করেই শিখেছি। ত্রিকুন্নাপুরায় নতুন করে শুরু হলো পালানি ও কারুতাম্মার জীবন। পালানি খুব ভোরে উঠে মাছ ধরতে সমুদ্রে চলে যায়। সে যে কোনো জোয়ারে নৌকা নামাতে পারে, যে কোনো ঘূর্ণির মধ্যে পড়লেও খুব সহজেই কায়দা করে নৌকাকে বের করে নিয়ে আসতে পারে। পালানি ঝড় তুফানকে ভয় করে না। বড় বড় ঢেউয়ের সঙ্গে যুদ্ধ করে নৌকাকে সে সামলে রাখতে পারে। এই গুণগুলির জন্য জেলেদের মধ্যে পালানির চাহিদা আছে। কারুতাম্মার লোক অপবাদের ফলে পালানিকে অন্য ধীবররা নৌকা থেকে নামিয়ে দিয়েছে, কারণ সমুদ্রে কোনো ধীবর মাছ ধরতে গেলে তার জেলেনের চারিত্রিক পবিত্রতা প্রয়োজন। তবু পালানি লড়াই করে চলে। একাই মাছ ধরার প্রতিজ্ঞা করে জিদ করে ছিপ কিনে, কারুতাম্মার গয়না বিক্রি করে ছোট নৌকা কিনে, কিন্তু তবু শেষ রক্ষা হয় না। শেষ পর্যন্ত সেই নৌকা ও ছিপ নিয়ে একা সমুদ্রে হাঙ্গর মাছ ধরতে গিয়ে সমুদ্রের অতলে তলিয়ে যায় পালানি। এই উপন্যাসের পটভূমি সমুদ্রকূলবর্তী কেরলের একটি বিশিষ্ট অঞ্চল। এই উপন্যাসে রয়েছে ধীবরদের জীবন ও জীবিকার কথা, সমুদ্রে নৌকা ভাসিয়ে মাছ ধরা, মাছ বিক্রির কথা, আবার তার পাশাপাশি প্রেম, ভালোবাসা, ধর্ম, বিশ্বাস, দুঃখ, যন্ত্রণা, তাদের আনন্দ, হই হুল্লোড় সমস্ত কিছু এই উপন্যাসে চিত্রিত হয়েছে। এবং সমুদ্রের, বলা যেতে পারে সমুদ্রের সঙ্গে এক অচ্ছেদ্য বন্ধনে তারা বেঁধে আছে এই জেলেরা, এবং তারা কিভাবে তার বিরুদ্ধ প্রকৃতি এবং দারিদ্র্যের সঙ্গে প্রতিনিয়ত সংগ্রাম করে চলেছে, সমস্ত দুঃখ বিপদকে তারা তুচ্ছ করে তারা হই হুল্লোড় আনন্দময় জীবন নির্বাহ করে, এই আলোচ্য উপন্যাসটিতে আমরা তা উপস্থাপিত হতে দেখি।
চিংড়ি উপন্যাসে সমুদ্র নির্ভর ধীবরদের সুখ, প্রেম, ভালোবাসা, দুঃখ ইত্যাদি একান্ত বাস্তব ছবি অঙ্কিত হয়েছে। মেছো নৌকার মালিক, মাছ ধরা জেলে, মাছের কারবারি সবারই জীবনধারা নিয়ন্ত্রিত হয় মাছকে কেন্দ্র করেই। সমুদ্রের চরিত্র বড় জটিল, তার চরিত্র বুঝেই ধীবরদের চলতে হয়, জেলেদের চলতে হয়। অনেক বিধিনিষেধ মেনে সমুদ্রে নৌকা ভাসাতে হয় তাদের। জেলেনীদের ভূমিকাও কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। তারা পবিত্র থেকে সংসার চালায়, তাদের উপরেই ধীবরদের জীবন নির্ভর করে। ধীবররা কিভাবে শেষ রাতে গভীর সমুদ্রে নৌকা নিয়ে গিয়ে জাল দিয়ে মাছ ধরে, সকালে সেই মাছ তারা নিয়ে এলে সেই মাছ বিক্রি করে এবং যে যার ভাগের পয়সা নিয়ে বাড়ি ফিরে যায়। এবং এই যে কথাগুলো বললাম, এগুলোর চমৎকার বিবরণ রয়েছে চেম্মিন বা চিংড়ি উপন্যাসে। তাকাষি শিবশঙ্কর পিল্লাইয়ের মালয়ালম উপন্যাস চেম্মিনে এই ধীবরদের জীবনযাত্রার বর্ণনা রয়েছে। সব ধীবরদেরই সাধ নিজস্ব নৌকা ও জালের, কিন্তু তারা এমনই গরিব ও বেহিসাবি যে নৌকা ও জাল তাদের কাছে স্বপ্ন হয়েই থাকে। তবু চ্যাম্পনকুঞ্জের মতো হিসেবি জেলের নৌকা হয় এবং জালও হয়, সুখে থাকার স্বপ্নও এরা দেখে। তবু তার লোভ, কৃপণতা ও স্বার্থপরতা তার স্ত্রী চাকি ও মেয়ে কারুতাম্মার জীবনকে শুধু নষ্টই করে দেয় না, পারিকুট্টির মতো সহজ সরল শুটকি মাছের কারবারি এক মুসলিম যুবকের জীবনকেও ব্যর্থ করে দেয়। এই উপন্যাসে নিরকুন্নাথের জেলেদের জীবনের বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে। জেলেদের পারিবারিক জীবন, অর্থাৎ স্বামী স্ত্রীর সম্পর্ক ও সন্তানদের সঙ্গে তাদের সম্পর্ক, পরস্পরের প্রতি ঈর্ষা, মেয়েদের সতীত্ব, মাছ ধরার নিয়ম নীতি, বিচিত্র সংস্কার ও লোককথা, বিয়ের রীতিনীতি, পণ প্রথা, সামাজিক নিষ্ঠুরতা, কেচ্ছা কাহিনী এবং সমুদ্রের চরিত্র ও সমুদ্রের সঙ্গে তাদের সম্পর্ক ইত্যাদি বিষয়গুলো এই উপন্যাসে উপস্থাপিত করার ফলে কেরলের সমুদ্র উপকূলের মৎস্যজীবী জেলেদের সামগ্রিক পরিচয়টি যথাযথভাবে আলোচ্য উপন্যাসে প্রকাশিত হয়েছে।
নিরকুন্নাথের ধীবরদের স্বামী স্ত্রীর সম্পর্ক মূলত পাশবিক। স্ত্রীর কর্মনিপুণতা ও সহনশীলতার উপরেই ঘরের শান্তি নির্ভর করে। পুরুষতান্ত্রিক সমাজে পুরুষদের যে একচ্ছত্র আধিপত্য, তা এই জেলে সমাজেও লক্ষ্য করা যায়। স্ত্রীলোকেরা শুধু বাড়ির কাজকর্মই করে না, মাথায় করে মাছের ঝুড়ি নিয়ে মাছও বিক্রি করে। কিন্তু তবু জেলেদের হাতে জেলেনিরা মার খায়। গালিগালাজ খাওয়া তো তাদের কাছে নিত্যদিনের ব্যাপার। ঝগড়াঝাটি অভাবের সংসারে লেগেই থাকে। সম অবস্থার লোকেদের মধ্যে যদি কেউ উন্নতি করে, তবে অন্যদের মনে ঈর্ষা হয়। দরিদ্র ধীবররাও এর ব্যতিক্রম নয়। মেয়েদের সতীত্বের উপর ধীবর সমাজের নারী পুরুষ সবার বিশ্বাস। মাছ ধরার ক্ষেত্রে ধীবরেরা কিছু নিয়ম নীতি মেনে চলে। বিশেষ সময়ে সমুদ্রে নৌকা নামানো নিষেধ। তাছাড়া সমুদ্রে দিনে একবার মাছ ধরার নিয়ম, তাই একবারের বেশি সাধারণত তারা মাছ ধরে না। বিবাহের রীতিনীতি হিন্দু সমাজের মতোই। ধীবর সমাজে বিয়ের আগে কথাবার্তা হয়, বরপণ লাগে। প্রত্যেক ধীবর নিজেদের সাগরমার সন্তান বলে মনে করে। ধীবরেরা সমুদ্রকে শ্রদ্ধা করে, নিয়মনীতি মেনে চলার চেষ্টা করে। এভাবেই সমুদ্র তাদের জীবনের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িয়ে থেকে তাদের জীবন ও জীবিকাকে নিয়ন্ত্রিত করে।